সো হেই, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কি করে ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ বানাবেন, তা আবার সিঙ্গেল এইচটিএমএল কোডিং দিয়ে। প্রথমে আপনারা জার জিপার ওপেন করবেন, তারপর আপনাদের ফাইলটি আপনারা খুঁজে বের করবেন। তা আমার ফাইলটি এই ফোল্ডারে আছে, এখান থেকে আমি আমার ফাইল ফাইলটি খুঁজে বের করেছি। এখন এটা আমরা কপি করব। এখানে দেখতে পাচ্ছেন এইচটিএমএল দিয়ে অ্যাডমিন এবং ইউজার প্যানেল দুটোই আছে। তো এখন আমি এটাকে জার জিপার টেক্সট ভিউতে ওপেন করব। ওপেন, তারপরে এটাকে আমরা কপি করব। এখানে দেখতে পাচ্ছেন পুরো কোডটাই আছে। এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এটা আমরা এখন কপি করব। কপি করা শেষ হলে এখান থেকে ব্যাক করে আমরা এই অ্যাপটি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এটিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। টেলিগ্রামের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার বায়োতে দেওয়া আছে। তো এই অ্যাপ ওপেন করবেন। ওপেন করা শেষ হলে এই অ্যাপের মধ্যে ওই কোডিংটা পেস্ট করে রান বাটনে ক্লিক করবেন। রান বাটনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে সুন্দর করে আমাদের বানানো অ্যাপটি রান হয়ে গেছে। এই উপরে রান বাটন আমি দেখিয়ে দিচ্ছি। উপরে রান বাটনে ক্লিক করলেই এই দেখুন আমাদের কি সুন্দর একটি অ্যাপ। এটা আপনাদেরকে সবাইকে ফ্রিতে দেওয়া হবে। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।